২০০৬ সালে বিএনপি জামাত জোট সরকারের মেয়াদ শেষে শুরু হয় গণতন্ত্রের সংকট। গণতন্ত্র রক্ষার নামে লগি বৈঠার সংঘর্ষ হয় ওই বছরের ২৮ অক্টোবর। এরপর নির্বাচন কমিশন ও তত্ত্বাবধায়ক সরকার নিয়ে চলে দীর্ঘ টানাপোড়েন।
22 তারিখে নির্বাচন বন্ধ করা না হয়, 21-22 তারিখে সর্বাত্মক হরতাল এরপরও নির্বাচন করার চেষ্টা করা হয়, তাহলে ওই কর্মসূচি লাগাতারভাবে অব্যাহত রাখা হবে।
এ নিয়ে প্রধান রাজনৈতিক দলগুলোর মধ্যে সমঝোতা না হওয়ায় ২০০৭ সালের ১১ জানুয়ারি জারি হয় জরুরি অবস্থা।
বর্তমান পরিস্থিতিতে জরুরি অবস্থা ঘোষণা অত্যাবশ্যক হয়ে পড়েছে।
এরপর নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে দুবছর পার করে আসে সেই মাহেন্দ্রক্ষণ। আবারও গণতন্ত্রের ধারায় ফেরে বাংলাদেশ। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর অনুষ্ঠিত হয় নবম জাতীয় সংসদ নির্বাচন। নিরঙ্কুশ আসনে বিজয়ী হয়ে সরকার গঠন করে আওয়ামী লীগের নেতৃত্বে মহাজোট। কিন্তু ১/১১ জরুরি অবস্থা থেকেও যে রাজনীতিবিদরা শিক্ষা নেননি, সময়ের পরিক্রমায় এখন তা প্রমাণিত। ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রের ধারায় ফিরেছিল বাংলাদেশ। ৫ বছর পর সেই একই দিনে গণতন্ত্র রক্ষার নামে আবারও মুখোমুখি আওয়ামী লীগ বিএনপি। আবারও পাল্টাপাল্টি কর্মসূচি। বিএনপির মার্চ ফর ডেমোক্রেসির বিপরীতে আওয়ামী লীগের গণতন্ত্র বিরোধী শক্তিকে প্রতিহত করার কর্মসূচি। সঙ্গে আছে ৪২টি নিবন্ধিত রাজনৈতিক দল। গণতন্ত্র রক্ষার নামে এমন কর্মসূচি দেশকে কোথায় নিয়ে যায়, তাই এখন দেখার শ্বাসরুদ্ধকর অপেক্ষায় দেশবাসী।